Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে এই ভিডিওটা ডিমান্ড করেছিলে, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। দেখো, রাজ্য জুড়ে ইতিমধ্যে কিন্তু পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদ মিলিয়ে 6652টি শূন্য পদে নতুন কর্মী নিয়োগের মূল অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং অনলাইন পোর্টালও কিন্তু চালু হয়ে গেছে। এবং তোমাদের এই রিক্রুটমেন্টের যে ফর্ম ফিল আপের প্রথম ধাপ অর্থাৎ রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো অনেকেই তোমরা কমেন্ট করছিলে যে দাদা, এই যে 6652টি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্টটি করা হবে, এর মধ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় আমরা কোন কোন পদে আবেদন করতে পারবো। তো আজকের এই ভিডিওতে মূলত এই নিয়ে আলোচনা করা হবে যে এই ভ্যাকান্সির মধ্যে 6652টি ভ্যাকান্সির মধ্যে তোমরা মাধ্যমিক পাশে কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকটা পোস্টের ডিটেল কোয়ালিফিকেশান, সঙ্গে বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে কোন পোস্টে, আর প্রত্যেকটা পোস্টের সিলেকশান প্রসেসটা কী রয়েছে, সেই সঙ্গে পরীক্ষার সিলেবাস কী থাকবে, সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিও, সমস্ত ইনফরমেশান তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য অনলাইন পোর্টাল চালু হয়ে গেছে wbprms.in, এবং তোমাদের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে পরিচালনা করা হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে তার প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু ডিটেল ইনফরমেশান পাবলিশ হয়ে গেছে। সেখান থেকে অফিসিয়াল তথ্যগুলো কালেক্ট করে আমি এই ভিডিওটা বানাচ্ছি। ওকে, তো প্রথমে আমরা দেখে নেব মাধ্যমিক পাশে কী কী পদের জন্য আবেদন করা যাবে। প্রথম পোস্ট রয়েছে তোমাদের গ্রাম পঞ্চায়েত সহায়ক, দ্বিতীয় পোস্ট রয়েছে তোমাদের পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক, 3 নাম্বার পোস্ট পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, 4 নাম্বার পোস্ট তোমাদের পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, 5 নাম্বার পোস্ট জেলা পরিষদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তারপরে 6 নাম্বার পোস্ট জেলা পরিষদের ডেটা এন্ট্রি অপারেটর, 7 নাম্বার পোস্ট জেলা পরিষদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, 8 নাম্বার পোস্ট জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, ঠিক আছে। তো মূলত কিন্তু এই 8 রকম পোস্টে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। এবারে আমরা দেখে নেব প্রত্যেকটা পোস্টের শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত হবে, প্রত্যেকটা পোস্টের বয়সসীমা, বেতন, সিলেকশন প্রসেস এবং পরীক্ষার সিলেবাস, অল ডিটেলস ইনফরমেশান, ঠিক আছে। তো দেখো, প্রথমে রয়েছে গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্ট, যে পোস্টে তোমরা মাধ্যমিক পাশে প্লেন মাধ্যমিক পাশ হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম এক্সট্রা কোয়ালিফিকেশান লাগবে না, কোনো পার্সেন্টেজ লাগবে না এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে, দেখতে পাচ্ছ বেতন কাঠামো রয়েছে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত।
পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, প্রত্যেকটা পোস্টে কিন্তু পার্মানেন্ট পোস্ট। দেখো, তোমাদের এখানে বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। আর তোমাদের এখানে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে। এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে। প্রথমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। তো লিখিত পরীক্ষার সিলেবাসটা একটু দেখে নেওয়া যাক। তো প্রথমে তোমাদের জিকে থেকে থাকবে 10 নাম্বার, যেখানে তোমাদের রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের ওপর জোর দিয়ে কিন্তু প্রশ্ন করা হবে। ইংরাজি 25 নাম্বার, বাংলা 25 নাম্বার, পাটিগণিত 25 নাম্বার, মোট তোমাদের কিন্তু 85 নাম্বারের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের 15 নাম্বারে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী পোস্ট রয়েছে পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক। এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, সঙ্গে কম্পিউটার জানলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের এখানে বেতন থাকবে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। বয়স তোমাদের এখানে চাওয়া হয়েছে 18 থেকে 40-এর মধ্যে। আর রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু এখানে সেম রয়েছে। পরীক্ষা প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস দেখে নাও। ইংরাজি 20 নাম্বার, বাংলা 20 নাম্বার, গণিত 25 নাম্বার, জিকে 20 নাম্বার, যেখানে তোমাদের জিকের মধ্যে কিন্তু রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের উপর জোর দিয়ে কিন্তু প্রশ্ন করা হবে। মোট তোমাদের 85 নাম্বার লিখিত পরীক্ষা হবে, তারপরে তোমাদের 15 নাম্বারে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী পোস্ট রয়েছে পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট। এই পদে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে তোমাদের ইংরাজিতে 30টি ওয়ার্ড পার মিনিট এবং তোমাদের বাংলায় 20টি word per minute typing speed থাকতে হবে, ওকে। তোমাদের এখানে বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো বলা হচ্ছে 32,100 থেকে তোমাদের কিন্তু 82,900 টাকা পর্যন্ত বেতন কাঠামো থাকবে, ঠিক আছে। বয়স তোমাদের চাওয়া হয়েছে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে সিলেকশন প্রসেস রয়েছে, প্রথমেই তোমাদের লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। লিখিত পরীক্ষা তোমাদের টোটাল 85 নাম্বারে, যেখানে তোমাদের ইংরাজি 20 নাম্বার, বাংলা 20 নাম্বার, গণিত 25 নাম্বার, জিকে 20 নাম্বার, ঠিক আছে। এখানে তোমাদের জিকের প্রশ্নের মধ্যে কিন্তু রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের উপর জোর দিয়ে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষা 85 নাম্বারের পর তোমাদের কিন্তু 15 নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পোস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং গাইড বই হিসাবে একটা ভালো বই খুঁজছো, তোমরা কিন্তু গাইড বই হিসাবে এই বইটা ফলো করতে পারো। এই বইটা কিন্তু পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের বিভিন্ন পোস্টের জন্য খুব হেল্পফুল একটা বই হবে, কারণ তোমাদের সমস্ত পোস্ট কম্বাইন করে কিন্তু এই গাইড বইটা রেডি করা হয়েছে, ঠিক আছে। দেখো, এই বইটা পাবলিশ করেছে পারফেক্ট পাবলিকেশন এবং সাধারণ সম্পাদক রয়েছেন সুরজিৎ দাস এবং সম্পাদনায় রয়েছে রায় চৌধুরী, ঠিক আছে। এবং সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। তো দেখো, এখানে তোমাদের বইয়ের সূচিপত্র দেওয়া রয়েছে। এখানে তোমাদের 2016 সালে যে পঞ্চায়েতের পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে। সেই সঙ্গে তোমাদের রয়েছে গ্রাম পঞ্চায়েতের প্রশ্নোত্তর এবং গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতের বিবরণ এবং ধারণা, ঠিক আছে। এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পঞ্চায়েতের যে কোনো পোস্টের জন্য, কারণ তোমাদের এই টপিকের প্রশ্ন সাধারণত বিভিন্ন বইতে পাওয়া যায় না, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু খুব ভালো করে সেই টপিকগুলো আলোচনা করা আছে। তারপরে তোমাদের বাংলার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে। তো বাংলাও তোমরা জানো, বাংলার আলাদা করে বই কিনতে হয়, ঠিক আছে, ব্যাকরণের জন্য আলাদা করে বই কিনতে হয়, বাট তোমরা কিন্তু এই বইটার মধ্যে বাংলা ব্যাকরণ পেয়ে যাবে। তারপরে পঞ্চায়েতের বিভিন্ন প্রশ্নোত্তর, গ্রাম পঞ্চায়েতের বিবরণ, সেগুলো কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে দেখো, তোমাদের এখানে ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, ভূগোলের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, সেই সঙ্গে ভারতের অর্থনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশবিদ্যা, সাহিত্য, শিল্পকলা, পুরস্কার, সম্মান এবং সেই সঙ্গে দেখো চলচ্চিত্র, নৃত্য এবং সঙ্গীত সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, খেলাধুলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, সাধারণ জ্ঞানে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে। সেই সঙ্গে দেখো তোমাদের রাষ্ট্রসংঘ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, কম্পিউটার এবং ইন্টারনেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, গণিত সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে এবং সেই সঙ্গে দেখো জিআই এবং মানসিক দক্ষতার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, ইংরাজি বা ইংলিশে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং সেই সঙ্গে তোমাদের লাস্টে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক ঘটনাবলী গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, ঠিক আছে। তো বইটার মধ্যে কিন্তু মেটেরিয়াল খুব ভালো রয়েছে এবং তোমাদের পঞ্চায়েতের বিভিন্ন পোস্টের গাইড বই হিসাবে তোমরা কিন্তু এই বইটা নিতেই পারো, এই বইটা তোমরা ফলো করতে পারো, খুব ভালো মেটেরিয়াল দিয়ে কিন্তু বইটা রেডি করা হয়েছে, ঠিক আছে। তো দেখো, তোমাদের এই বইটার প্রিন্টেড প্রাইস রয়েছে 370 টাকা, তবে তোমরা এরপর কিন্তু ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমরা যে কোনো লোকাল বইয়ের দোকানে এটা পাবে, সেই সঙ্গে অনলাইনে কিন্তু পেয়ে যাবে। আমি অনলাইনে কেনার লিঙ্কটা একটু খুঁজে তোমাদের এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনে পারচেস করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের একটু দেখিয়ে দিই বইটা কেমন। দেখো, তোমরা এই সিঙ্গেল বইটার মাধ্যমে কিন্তু গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত সহায়ক, তারপরে panchayat accounts clerk, panchayat clerk cum typist, তারপরে পঞ্চায়েত সমিতির পিয়ন, তারপরে তোমাদের জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার, জেলা পরিষদের গ্রুপ ডি এবং তোমাদের পঞ্চায়েত লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের কিন্তু প্রিপারেশন তোমরা এই সিঙ্গেল বইটার মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে। দেখো তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু সিলেবাস অর্থাৎ নাম্বার বিভাজন তোমাদের এখানে পাশাপাশি উল্লেখ করা আছে। এবারে দেখো তোমাদের এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে বাংলা থেকে, ইংরাজি থেকে, সেই সঙ্গে তোমাদের ম্যাথামেটিক্স থেকে এবং জিকে থেকে তোমাদের কী কী প্রশ্ন এসেছিলো বিগত পরীক্ষায় সেগুলো তোমাদের দেওয়া রয়েছে। সঙ্গে দেখো তোমাদের অ্যান্সারও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের পঞ্চায়েত ব্যবস্থা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ বাছাই করা স্টাডি মেটেরিয়াল কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমরা এই বইটার মধ্যে কিন্তু বাংলা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, ওকে। সেই সঙ্গে তোমাদের ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, তারপরে তোমাদের ভারতের অর্থনীতি, ভারতের ভূগোল, ভারতের সংবিধান, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং তোমাদের স্টাডি মেটেরিয়াল এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং যে প্রশ্নগুলো তোমাদের এখানে সেট করা হয়েছে সেগুলো কিন্তু প্রিভিয়াস কোনো না কোনো পরীক্ষা এসছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নই তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো সেগুলো কিন্তু এখানে এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। তো এই বইটা ফলো করলে তোমরা কিন্তু অনেকটাই হেল্প পাবে, পঞ্চায়েতের যে কোনো পোস্টে অ্যাপ্লাই করলে পরীক্ষায় তোমরা কিন্তু এই বইটা থেকে প্রচুর হেল্প পাবে, ঠিক আছে। তো এই বইটা তোমরা কিন্তু অনায়াসে কিনতে পারো এবং এই বইটা তোমরা কিন্তু গাইড বই হিসাবে ফলো করতে পারো, ওকে। এরপর দেখো পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, এই পদে আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে তোমাদের ডেটা এন্ট্রির কাজে দক্ষ হতে হবে এবং তোমাদের ঘন্টায় 6000 ডেটা এন্ট্রির কাজে কিন্তু দক্ষতা থাকতে হবে। আর টাইপিং স্পিড তোমাদের চাওয়া হয়েছে ইংরাজিতে 30টি ওয়ার্ড পার মিনিট এবং তোমাদের বাংলায় 20টি ওয়ার্ড পার মিনিট স্পিডে কিন্তু টাইপিং করা জানতে হবে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। বয়স তোমাদের চাওয়া হয়েছে 18 থেকে 40-এর মধ্যে, সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। যেখানে লিখিত পরীক্ষার সিলেবাস বলা হচ্ছে ইংরাজি 20 নাম্বার, অঙ্ক 25 নাম্বার, বাংলা 20 নাম্বার, জিকে 20 নাম্বার। জিকের মধ্যে তোমাদের রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের উপর কিন্তু জোর দিয়ে প্রশ্ন করা হবে, যেখানে তোমাদের টোটাল 85 নাম্বারের লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের 15 নাম্বারে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে, ঠিক আছে। এবারে দেখো জেলা পরিষদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এই পদে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, যেখানে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে কিন্তু মাধ্যমিকে 50% নাম্বারও থাকতে হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই পোস্টে পার্সেন্টেজটা আবশ্যিক, মাধ্যমিক পাস হলেই হবে না, 50% মার্কস নিয়ে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হবে। এখানে তোমাদের পে স্কেল দেখে নাও, যেখানে তোমাদের বলা হয়েছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। বয়স তোমাদের সেম 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। লিখিত পরীক্ষায় তোমাদের ইংরাজি 20 নাম্বার, বাংলা 20 নাম্বার, অঙ্ক 25 নাম্বার, জিকে 20 নাম্বার, মোট তোমাদের 85 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের 15 নাম্বারের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী পোস্ট জেলা পরিষদের ডেটা এন্ট্রি অপারেটর। এই পদে আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে তোমাদের ডেটা এন্ট্রির কাজে দক্ষ হতে হবে, যেখানে তোমাদের ঘন্টায় 6000 কি ডিপ্রেশন স্পিড থাকতে হবে। আর তোমাদের এখানে ইংরাজিতে 30টি word per minute typing speed থাকতে হবে, আর তোমাদের বাংলায় 20টি word per minute typing speed থাকতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। বয়স তোমাদের চাওয়া হয়েছে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের বলা হয়েছে প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে, যেখানে লিখিত পরীক্ষায় তোমাদের 20 নাম্বার ইংরাজি, অঙ্ক 25 নাম্বার, বাংলা 20 নাম্বার, জিকে 20 নাম্বার, যেখানে তোমাদের রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের ওপর কিন্তু জোর দিয়ে প্রশ্ন করা হবে। মোট 85 নাম্বার লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের 15 নাম্বারে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের জেলা পরিষদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এই পদে আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে অবশ্যই মাধ্যমিকে 50% মার্কস থাকতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু 50% মার্কস থাকা আবশ্যিক। বেতন তোমাদের সেম 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এখানে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে। এখানে তোমাদের 85 নাম্বার প্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের ইংরাজি 20 নাম্বার, বাংলা 20 নাম্বার, অঙ্ক 25 নাম্বার, জিকে 20 নাম্বার। তারপরে তোমাদের 15 নাম্বারের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে। এরপরে দেখো 8 নাম্বার পোস্ট রয়েছে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার। এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাশ হতে হবে, মাধ্যমিকে অবশ্যই তোমাদের 50% করে নাম্বার থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে বেতন কাঠামো 22,700 থেকে তোমাদের 58,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। বয়স তোমাদের 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। সঙ্গে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে। এখানে তোমাদের 85 নাম্বার লিখিত পরীক্ষা, তারপরে 15 নাম্বারে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে, যেখানে তোমাদের পরীক্ষার সিলেবাস ইংরাজি 20 নাম্বার, বাংলা 20 নাম্বার, পাটিগণিত 25 নাম্বার, জিকে 20 নাম্বার। মোট তোমাদের 85 নাম্বার লিখিত পরীক্ষা, তারপরে 15 নাম্বারে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই পোস্টে সিলেকশনটা হবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে যে মাধ্যমিক পাশে তোমরা এখানে কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, যোগ্যতা, বয়সসীমা, বেতন, সিলেকশন প্রসেস, সিলেবাস কী রয়েছে। এরকমভাবে যদি তোমাদের ক্লাস 8 পাস যোগ্যতায় তোমরা কোন কোন পদে আবেদন করতে পারবে তারপর ভিডিও প্রয়োজন হয়, বা অন্যান্য শিক্ষাগত যোগ্যতা যেমন উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কোন কোন পদে আবেদন করতে পারবে, তার উপরের যোগ্যতায় কোন কোন পদে আবেদন করতে পারবে, এরকম যদি ভিডিওর প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আমি তাহলে তোমাদের জন্য ইনফরমেশানগুলো কালেক্ট করে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে।